জম্মু ও কাশ্মীরের কাঠুয়া জেলায় সেনা ও জঙ্গিদের তুমুল গুলির লড়াইয়ে তিন সেনা জওয়ান শহীদ হয়েছেন, আহত হয়েছেন ছজন।
টানা এক সপ্তাহ ধরে চলা এই অভিযানে নিরাপত্তা বাহিনীর গুলিতে তিনজন জঙ্গি নিহত হয়েছে। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী জাখুল গ্রামের কাছে পাঁচজন সশস্ত্র জঙ্গির একটি দলকে আটকানোর চেষ্টা করে। তখনই জঙ্গিরা আচমকা গুলি চালাতে শুরু করে। প্রথম সংঘর্ষেই বিশেষ পুলিশ কর্মকর্তা এসপিও এবং ভারত চলুত্রা আহত হন। পরবর্তী সংঘর্ষে জম্মু ও কাশ্মীর পুলিশের দুই জওয়ান শহীদ হন। সন্ত্রাসীদের বিরুদ্ধে এই অভিযানে অংশ নিয়েছে জম্মু ও কাশ্মীর পুলিশের special operation group, সেনাবাহিনী, বিএসএফ এবং সিআরপিএফ। সংঘর্ষের একলা নদীর ধারে ঘন জঙ্গলে হওয়ায় লড়াই দীর্ঘস্থায়ী হয়েছে। দ্রুত অতিরিক্ত বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। জম্মু ও কাশ্মীর পুলিশের ডিজিপি ললিন প্রভাত এবং আইজি ভীমসেন টুটি সরকার সরাসরি এই অভিযানের তদারকি করছেন। চলমান বন্দুকযুদ্ধে এখনও পর্যন্ত নিরাপত্তা বাহিনীর হাতে তিনজন সন্ত্রাসী নিহত হয়েছে। এলাকায় তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে।